কখনো কখনো মনে হয় আমি কেবল একটা মুখোশ পরে বেঁচে আছি। হাসি দিয়ে কথা বলি, কিন্তু ভেতরে কোথাও চুপচাপ একটা কান্না জমে আছে। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু কেউ দেখে না আমার চোখের ক্লান্তি। প্রতিদিন নিজের সাথে একটা গোপন লড়াই চলে, যার কোনো দর্শক নেই, বিচারক নেই, আছে শুধু হার মানা আমি। জীবনের দিকে তাকালেই মনে হয় আমি যেন কেবল হেরে যাওয়া পৃষ্ঠাগুলোর একজন লেখক। সবকিছু রেখে একা কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে, যেখানে কোনো প্রশ্ন নেই, নেই কোনো জবাবের দায়।